ওই দেখি তোর কেমন হাল হয়েছে। কে খাবে পিঠা? ওরকম করে না, ওরকম ভিডিওর মধ্যে পচা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। নিশু BM24 আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি আপনাদের সকলকেই ভালো লাগবে। বিকেলবেলাতে বোন, আমার হাজব্যান্ড আর সোনাই আর কি তিনজনে মিলে মার্কেটে যাচ্ছে।
না
আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আমি তাদের সাথে বেরোলাম না, তো আমি ঘরেই থাকবো আর কি।
জন্যই
তো আর বোনরা এসেছে, তারপর থেকে একদিনও মার্কেটে যাওয়া হয়নি, কারণ প্রচণ্ড গরম, আর সেজন্য বেরোনো হয়নি। আর আমার তো শরীরটা খুব একটা ভালো নেই বলে আমি তাদেরকে নিয়ে যেতে পারিনি। তো নীলের আজকে ছুটি আছে, তো সেই জন্যই নীল আর কি তাদেরকে নিয়ে চলে গেল। মার্কেটটাও দেখাবে আর একটু ঘুরিয়ে আনবে এখান থেকে আশেপাশে। প্রায় সন্ধ্যাও হয়ে গিয়েছিল, আর সন্ধ্যা দিয়ে তারপরে বোনরা চলে এসেছে আর নিয়ে এসেছে অনেকগুলো খাবার মিওমরে থেকে। মিওমরের প্রোডাক্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর খেতেও ভীষণ টেস্টি।
ও বড়টা নিবে।
তো তিন রকমের পেস্ট্রি নিয়ে এসছে, প্যাটিস নিয়ে এসছে, এতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর আমরা এখানে সবাই মিলে খাচ্ছি আর গল্প করছিলাম। তো আমার জন্য নিয়ে এসেছিল চকলেট। আমার চকলেট ফ্লেভারের পেস্ট্রিগুলো ভীষণ ভালো লাগে।
মানে জায়গাতে একটা খোলার ইচ্ছা আছে, মানে আছে আগে ছিল।
কেক বলতে আমার চকলেট ফ্লেভার হোক, আইসক্রিম হোক, সেটা চকলেটই ভালো লাগে। বোন কিন্তু মার্কেট থেকে অনেক কিছু কিনেছে, তো আপনাদেরকে দেখাবো। বোনও এসছে কিছুদিন থাকবে বলে। আর এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে এত গরম কিন্তু আমাদের উত্তরবঙ্গে নেই, আর এত গরম সহ্য করাও মুশকিল। মানে আমার তো ঠিকই আছে, আমি এখানে থেকে অভ্যাস হয়ে গেছে, কিন্তু বোনের একদম সহ্য হচ্ছে না, এতটা পরিমাণে গরম পড়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রায় জুন জুলাই মাসের দিকে গরমটা পড়ে, মে মাস অবধি ঠান্ডাই থাকে, ওই এক দুদিন গরম দিলেও বৃষ্টি চলে আসে।
তো যাই হোক,
এই যে বোন এগুলো কিনে এনেছে, এগুলো ঠাকুরের পোশাক, তাদের বাড়িতে রাধাকৃষ্ণ গোপাল আছে। তো আমাদের এখানে আর কি সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়, যেগুলো আমাদের বাড়ির ওখানে পাওয়া যায় না, তাই আর কি বোন এখান থেকে নিয়েছে। আর নিয়েছে যিশুর জন্য দুটো কটনের জামা বাটি প্রিন্টের, আর তার জন্য একটা নাইটি নিয়েছে। তো চলুন ওগুলো দেখাই, আর পোশাকগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। বোন আবার আমার গোপালের জন্য একটা পোশাক নিয়ে এসেছে, তো যেদিন পরাবো সেদিন আপনাদেরকে দেখাবো। আজকে ভাবছি রাতে ভাত করব না, করব হচ্ছে পিঠে, কারণ বোনরা আসার পরে পিঠে একদিনও করা হয়নি। আর আমার শীতকালে অনেক পিঠে খেয়েছি, তারা তো আমাদেরকে ভিডিও কলিংয়ে দেখতোই সবসময়, তো এই জন্যই ভাবছি যে আজকে একটু পিঠে।
কি করি।
কিছুদিন ধরে যে এত পরিমাণে গরম পড়ছে, মানে কি বলবো আর, মানে সহ্যের বাইরে। তার মধ্যে আমাদের মানে ঘরটা, যে ঘরে আমরা থাকি এক ছাদ, আর এতটাই তাপ হয় ঘরটায়, মানে বিকেলবেলা করে মনে হয় যেন বয়েল হয়ে যাচ্ছি, এতটাই গরম। তো আমার তো ঠিকই আছে, আমি তো সহ্য করে নিচ্ছি, আমার আর নীলের তো ঠিক আছে, কিন্তু বোনের আর যিশুর কিন্তু প্রচণ্ড মানে শরীরটা খারাপ হচ্ছে, যে কিছু ভালো মন্দ যে রান্না বান্না করবো সেটা আর হয়ে উঠছে না। বোন এখানে বসেছে নারকেল কুড়তে, তাকে নারকেল কুড়তে দেওয়া হয়েছে। আর আমি আর নীল মিলে হচ্ছে পিঠেটা রেডি করছি। তো নীলেরও ফোন চলে এসেছে, ডিউটি যেতে হবে তাকে, এই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছে।
কেমন হাল হয়েছে।
আর এখন বাজে প্রায় 8:30 9টা।
শোনাই খাইস না, কাঁচা নারকেল খাইস না।
আর একটু ভাতও করে নেবো সাথে, ভাবছিলাম ভাত করবো না, বাট একটু ভাত করে নেবো, কারণ পিঠে পিঠে খেলে গ্যাস হয়ে যাবে, সেজন্য অল্প করে পিঠেটা তৈরি করছি।
কাঁচা নারকেল খাইলে কাশি হয়। মুখ দিয়ে বলো যে এটা আমার মেশো বানাইছে,
এটা আমার মেশো বানাইছে,
আমি বানাইছি, মা বানাইছে।
এটা আমি বানাইছি, মেশো বানাইছে। কি হাঁড়িটা, হাঁড়ির মধ্যে পিঠা আছে, হাঁড়ির মধ্যে পিঠা আছে।
হাঁড়িটা দেখো, হাঁড়ির মধ্যে পিঠা হচ্ছে। দূর থেকে, একটু দূর থেকে দেখো।
আমি আইসক্রিম খাইতে
এখানে বসে আছে, এখানে একটু ভাত বসানো হয়েছে।
এটা হয়
আর এখানে এই যে কুচু লাফাচ্ছে। আর এই যে একটু পিঠা অল্প করেই বানানো হয়েছে।
বাটি দিয়েছে, বুঝলা?
কই কুচু কই, এদিকে আসো, এদিকে আসো। এখানে আমরা দুইজন।
বোনকে দেখাও না, ভাইকে দেখাও।
বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ছোট করে একটি ব্লগ শেয়ার করলাম, আর ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।
হুম। হুম।